হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব মৌর্য রাজপ্রাসাদ সম্পর্কে, অর্থাৎ মৌর্য যুগের রাজপ্রাসাদ সম্পর্কে। দেরি না করে শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত এই যে রাজপ্রাসাদ রয়েছে এটা কিন্তু মৌর্য স্থাপত্যের ক্ষেত্রে একটি মানে রাজপ্রাসাদটি কিন্তু খুবই উল্লেখযোগ্য। যেমন এর আগের ক্লাসগুলোতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম চৈত্য সম্পর্কে, সেখানের স্তূপ সম্পর্কে। অর্থাৎ এই যে মৌর্য যে স্থাপত্য কীর্তি রয়েছে বা শিল্পকলা রয়েছে বা স্থাপত্য শিল্প রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন উল্লেখযোগ্য নিদর্শনগুলি রয়েছে। যেমন বলা যায় যে সেখানের স্তূপ সম্পর্কে, চৈত্য সম্পর্কে, সেখানের স্তম্ভ সম্পর্কে এবং রাজপ্রাসাদ সম্পর্কেও। তো আগের ক্লাসগুলোতে যেহেতু চৈত্য স্তূপ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে আলোচনা করব মৌর্য যুগের যে রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদ নিয়ে। দেখো, প্রথমত এই রাজপ্রাসাদ সম্পর্কে কি বলা হয়েছে যে মেগাস্থেনিসের বিবরণ থেকে পাটলিপুত্রের রাজপ্রাসাদ সম্পর্কে জানা যায়। মেগাস্থেনিস ছিলেন একজন গ্রিক পর্যটক। তো তিনি মানে তিনি আর কি ভারতে আসেন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে তিনি ভারতে আসেন এবং ভারতের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করেন এবং তার যে ভ্রমণ সংক্রান্ত যে অভিজ্ঞতা সেটা তিনি লিপিবদ্ধ করেন তার ইন্ডিকা নামক যে গ্রন্থটি রয়েছে সেখানে। তো সেই মেগাস্থেনিসের বিবরণ থেকে কি জানা যায় যে পাটলিপুত্রের যে রাজপ্রাসাদ রয়েছে সেই রাজপ্রাসাদ সম্পর্কে জানা যায় এবং এখান থেকে জানা যায় যে কাঠের তৈরি সুবিশাল এই প্রাসাদের থামে সোনা রূপার পাত লাগানো ছিল এবং সেই এই যে থামগুলিতে বেষ্টন করেছিল সোনার তৈরি তৈরি লতা এবং খোদাই করা যে রূপোর পাখি, খোদাই করা অর্থাৎ যে উৎকীর্ণ করা। এছাড়াও কি বলা হয়েছে, পাটলিপুত্রের দুর্গের প্রাচীরটি ছিল কাঠের তৈরি। তো এই যে মেগাস্থেনিস যে তার যে বিবরণ থেকে কি জানা যায় যে পাটলিপুত্রের যে রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদ সম্পর্কে তার বিবরণ থেকে জানা যায়। তো সেই যে পাটলিপুত্রের যে দুর্গের যে প্রাচীরটি ছিল সেই প্রাচীরটি কিসের তৈরি ছিল? কাঠের তৈরি ছিল। এবং তাতে কি বলা হয়েছে, চৌষট্টিটি সিংহ দরজা, পাঁচশো সত্তরটি কিন্তু তোরণ ছিল এবং সম্রাট অশোকের প্রাসাদও ছিল কিন্তু আরও বিশাল এবং পাথরের তৈরি। অর্থাৎ সম্রাট মৌর্য সম্রাট ছিলেন অশোক, তার যে মানে প্রাসাদটি ছিল সেটা কি ছিল আরও বিশাল, অর্থাৎ আরও বড় ছিল এবং সেটা কিসের তৈরি ছিল? সেটা কিন্তু পাথরের তৈরি ছিল। চৈনিক পর্যটক যে ছিলেন ফাহিয়েন অশোকের প্রাসাদ দেখে আর কি মুগ্ধ হয়ে মন্তব্য করেন যে প্রাসাদটি কোনো মানুষের তৈরি নয় বরং কোনো দানবের কীর্তি। কেন বলেছেন? এখানে বলা হয়েছে, প্রথমে বললাম দেখো এই যে সম্রাট অশোকের যে প্রাসাদটি ছিল সেটি বিশাল বড় ছিল এবং কি ছিল পাথরের তৈরি ছিল, যার জন্য চৈনিক যে পর্যটক ছিলেন ফাহিয়েন তিনি অশোকের সেই প্রাসাদ দেখে খুব মুগ্ধ হয়ে গেছিলেন এবং তিনি মন্তব্য কি করেছিলেন যে এই প্রাসাদটি কোনো মানুষের তৈরি ছিল না বরং কোনো দানবের তৈরি ছিল বা দানবের কীর্তি ছিল।
এছাড়াও বলা হয়েছে কেবলমাত্র বিশালতা নয়, প্রাসাদ নির্মাণের ক্ষেত্রে বা নির্মাণে ব্যবহৃত পাথরের মসৃণতাও কিন্তু এর অন্যতম বৈশিষ্ট্য। এবং বলা হয়েছে এই যে অশোকের যে রাজপ্রাসাদের কথা বলা হয়েছে বা প্রাসাদের কথা বলা হয়েছে সেটা সম্পর্কে কি বলা হয়েছে যে শুধুমাত্র যে এই প্রাসাদটি বিশাল ছিল বা যে বড় ছিল সেটাই কিন্তু নয়, প্রাসাদ যে নির্মাণের ক্ষেত্রে সেখানে যে ব্যবহৃত যে পাথরের মসৃণতা, অর্থাৎ সম্রাট অশোকের প্রাসাদটি তো পাথরের তৈরি ছিল, তো পাথরগুলির যে মসৃণতা ছিল সেটা কিন্তু এই প্রাসাদের আরেকটি অন্যতম বৈশিষ্ট্যের কথা কিন্তু বলা হয়েছে। এবং এই প্রাসাদে ব্যবহৃত পাথরগুলি অসম্ভব মসৃণ ছিল এবং কিন্তু আয়নার মতো ঝকঝকে ছিল। এছাড়াও কি বলা হয়েছে, সাম্প্রতিক খনন কার্যের ফলে পাটনা শহরের কাছে যে কুমা কুমারাহার নামক স্থানে কিন্তু এই প্রাসাদের ধ্বংসাবশেষ এবং শতস্তম্ভ বিশিষ্ট একটি দরবার কক্ষ কিন্তু আবিষ্কৃত হয়েছে, অর্থাৎ পাওয়া গেছে। কি বলা হয়েছে, এই যে প্রাসাদে ব্যবহৃত পাথরগুলি আমি বললাম যে অসম্ভব মানে খুবই মসৃণ ছিল এবং কিন্তু বলা হয়েছে যে আয়নার মতো ঝকঝকে ছিল। এবং বলা হয়েছে খনন কার্যের ফলে, অর্থাৎ খনন কার্য চালিয়ে কি হয়েছিল, পাটনা শহরের কাছে যে কুমারাহার নামে এক স্থানে কি হয়েছিল, এই প্রাসাদের কিন্তু ধ্বংসাবশেষ যেটা ছিল, মানে ধ্বংসের যে অবশেষ সেটা কিন্তু পাওয়া গেছিল। এছাড়াও শতস্তম্ভ বিশিষ্ট একটি দরবার কক্ষও কিন্তু পাওয়া গেছিল পাওয়া গিয়েছিল। ঠিক আছে, তো এই সম্পর্কে ডক্টর রমেশচন্দ্র মজুমদার যে ছিলেন, ঐতিহাসিক ডক্টর রমেশচন্দ্র মজুমদার, তিনি কি বলেছেন, তার মতে তিনি বলেছেন যে এই যে ভারতীয় স্থাপত্য শিল্পের ক্ষেত্রে যে পাথরের ব্যবহারটা সেটা কার আমলে শুরু হয়েছিল, সম্রাট অশোকের আমলে। মৌর্য সম্রাট যে অশোক ছিলেন তার আমল থেকেই মূলত কিন্তু ভারতীয় স্থাপত্য শিল্পে বা স্থাপত্য ও ভাস্কর্য শিল্পে যে পাথরের ব্যবহার সেটা মূলত সম্রাট অশোকের আমল থেকেই শুরু হয়েছিল, এমন মত দিয়েছেন ডক্টর রমেশচন্দ্র মজুমদার। তো এই যে মৌর্য যুগের যে মানে মৌর্য যে রাজপ্রাসাদ রয়েছে, প্রথমত সেই রাজপ্রাসাদে আমরা যেমন মেগাস্থেনিসের বিবরণ থেকে জানতে পারি পাটলিপুত্রের রাজপ্রাসাদের কথা, তিনি বিভিন্ন তার মন্তব্যগুলি করেছিলেন। এছাড়াও যে অশোকের যে প্রাসাদ সেটা সম্পর্কে জানতে পারি যে অশোকের আমলের যে প্রাসাদটি ছিল সেটি কিন্তু খুবই বিশাল ছিল এবং কিন্তু যে পাথরের তৈরি ছিল প্রাসাদটি। এছাড়াও যে চৈনিক পর্যটক যে ছিলেন ফাহিয়েন, তিনিও এই রাজপ্রাসাদ সম্পর্কে তার মন্তব্য করে গেছেন। কেমন মন্তব্য করেছেন, তিনি বলেছেন যে এই যে এত বিশাল যে প্রাসাদটি সম্পর্কে তিনি বলেছেন প্রাসাদটি কোনো মানুষের তৈরি ছিল না, এটি ছিল হচ্ছে দানবের কীর্তি সম্পর্কে তিনি বলেছেন। এছাড়াও বলা হয়েছে এই যে প্রাসাদটি যে শুধুমাত্র যে বিশাল বড় রয়েছে সেটা কিন্তু না, এই প্রাসাদ নির্মাণের ক্ষেত্রে যে পাথরের যে মসৃণতা রয়েছে সেটা কিন্তু এই প্রাসাদগুলির একটি অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও বলা হয়েছে ডক্টর রমেশচন্দ্র মজুমদার এই সম্পর্কে তার মন্তব্য তিনি তার মতামত দিয়েছেন এই যে ভারতীয় স্থাপত্য ভাস্কর্য শিল্পে এই যে পাথরের ব্যবহারটা, এটা সম্ভবত তিনি বলেছেন যে অশোকের আমল থেকেই কিন্তু শুরু হয়েছিল। তো এই যে রাজপ্রাসাদ সম্পর্কে মৌর্য যুগের আজকে আমার ক্লাস এতটাই ছিল। ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটু বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটাই ছিল, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.